আসসালামু আলাইকুম। ব্যাংক বা দোকানে না গিয়ে কিভাবে বিকাশে Dpdc প্রিপেইড মিটারের বিল সহজে দিবেন, চলুন সেই প্রসেসটা জেনে নেই। প্রথমে বিকাশ অ্যাপস লগ ইন করবেন। বিকাশ অ্যাপস লগ ইনের পরে হোম স্ক্রিন থেকে পে বিল অপশন সিলেক্ট করবেন। এখানে বিদ্যুৎ, গ্যাস, পানি, ইন্টারনেট বিভিন্ন অপশন আছে, সেই অপশন থেকে বিদ্যুৎ অপশন সিলেক্ট করবেন। বিদ্যুৎ অপশন সিলেক্ট করার পরে অনেকগুলো বিদ্যুৎ প্রতিষ্ঠানের নাম দেখতে পাবেন। এসব নাম থেকে Dpdc প্রিপেড অপশন, সেই অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্টের পরে এখানে কাস্টমার নাম্বার ও কন্ট্যাক্ট নাম্বার অপশন দেওয়া আছে। কাস্টমার কাস্টমার নাম্বার অপশনে অর্থাৎ গ্রাহক নাম্বার, সেই অপশনে কাস্টমার নাম্বার দিবেন। কাস্টমার নাম্বার দেওয়ার পরে কন্ট্যাক্ট নম্বর, এখানে আপনি যে নাম্বারে মেসেজ চাচ্ছেন সেই নাম্বারটি এখানে দিবেন। কন্ট্যাক্ট নাম্বার দেওয়ার পরে পে বিল করতে এগিয়ে যান, সেই অপশন সিলেক্ট করবেন। সিলেক্টের পরে এখানে আপনি কত টাকা রিচার্জ করবেন সেই অ্যামাউন্ট দিবেন। অ্যামাউন্ট দেওয়ার পরে পরবর্তী অপশনে যাবেন। পরবর্তী অপশনে দেখতে পাবেন কাস্টমার নাম্বার, অ্যামাউন্ট এবং কাস্টমার নাম্বারের ডিটেলস। এখানে ওনার সকল ডিটেলস ঠিক থাকার পরে যাচাই করে পরের ধাপ যেতে ট্যাপ করুন, সেই অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্টের পরে আপনার বিকাশের পিন নাম্বার চাইবে, আপনি আপনার বিকাশের পিন নাম্বার দিবেন। পিন নাম্বার দেওয়ার পরে এখানে পে বিল করতে চাপ দিয়ে ধরে রাখলে আপনার পে বিলটি সম্পন্ন হওয়ার মেসেজ পাবেন। রিসিপ্ট ডাউনলোড করুন অপশনে রিসিপ্ট ডাউনলোড করে প্রয়োজনে সংরক্ষণ করে নিতে পারেন। আজকে এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিবেন, সেই সাথে আপনার কোনো কিছু জানার থাকলে কমেন্টসে জানাতে পারেন। ধন্যবাদ।